Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আজকে দেখাবো এই যে তিন তার সিলিং ফ্যানের ব্ল্যাক, ইয়েলো, রেড আর ক্যাপাসিটারের দুটো তার, এটা কি করে কানেকশন করবেন আপনারা যদি বাড়িতে নিজেরা করেন কি করে করবেন। তাহলে আপনাকে জানতে হবে যে এখানে তিনটে যে তার আছে, লাল, হলুদ, কালো, তার মধ্যে একটা আছে কমন, অর্থাৎ যেটা রানিং আর স্টার্টিংকে একসাথে জয়েন করে বের করা হয়েছে সেটা আছে কমন। একটা আছে আপনার রানিং, একটা আছে স্টার্টিং। তাহলে আপনারা কি করে বা এটা কি করে কানেকশন করতে হয়, তাহলে আপনাকে করতে হবে কি, যেটা কমন রানিং অ্যান্ড স্টার্টিং লাগানো হয়েছে, একসাথে লাগিয়ে বের করা হয়েছে, সেটাকে আপনাকে ছেড়ে দিতে হবে। অর্থাৎ আমার এখানে রেডটা আমি দিয়েছি কমন, এটাকে ছেড়ে দিতে হবে, ভুলে যান এটা। তাহলে বাকি যে দুটো আছে সেই দুটোতে আপনাকে কি করতে হবে, capacitor লাগাতে হবে। অর্থাৎ একটা ইয়েলোর সাথে capacitor আর একটা ব্ল্যাকের সাথে capacitor, বুঝতে পারলেন? অর্থাৎ রেডটাকে আমি ছেড়ে দিলাম, কেন রেডটা হচ্ছে কমন, রানিং এবং স্টার্টিং দুটো জয়েন করে এটাকে বের করা হয়েছে, আর দুটো একটা রানিং একটা স্টার্টিং, এই রানিং স্টার্টিংয়ের দুটোতে আপনারা capacitor লাগিয়ে দিন। লাগানোর পরে এখন আপনি কানেকশন কী করে দেবেন, আমি একটু আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে কানেকশন হয় আপনার কানেকশন হয় আপনার হচ্ছে একটা কমনে হবে, একটা কমন বললামই যে রেডটা হচ্ছে কমন, আর এই দুটোর মধ্যে যদি একটাতে লাগান আপনি, একটাতে উল্টো দিকে ঘুরবে। আমি যদি এটাতে লাগাই দেখেন উল্টো দিকে ঘুরছে। অর্থাৎ আপনাকে একটা কমনে লাগালেন, তারপরে যদি আপনি ব্ল্যাকে ধরেন এটা ফ্যানটা উল্টো দিকে ঘুরবে। আবার আপনি রেডে লাগিয়ে ইয়েলোতে যদি দেন ফ্যানটা সঠিক দিকে ঘুরবে। দেখুন, অর্থাৎ আপনাকে কোথায় লাগাতে হবে, একটা কমনে লাগাতে হবে আর আপনাকে একটা লাগাতে হবে রানিংয়ে। অর্থাৎ আমার এখানে রানিং হচ্ছে ইয়েলো, এই যে এটা হচ্ছে ইয়েলো, তাহলে এই দেখুন এইদিকে ঘুরছে, তার মানে ফ্যানটা এই দিকে ঘুরবে, অর্থাৎ সঠিক দিকে। আর ব্ল্যাকে লাগালে দেখেন ফ্যানটা উল্টো দিকে ঘুরছে। অর্থাৎ তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে করতে হবে একটা রেডে লাগাবেন, একটা রেড আর একটা ইয়েলো, অর্থাৎ রেডটা হচ্ছে কমন, ইয়েলোটা হচ্ছে রানিং। এই দুটোকে যদি লাগান তাহলে আপনার ফ্যান সঠিক দিকে ঘুরবে। আজকের মতো এটুকুই ফ্রেন্ডস। আপনারা আমার video like, share and subscribe করবেন, পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। Thanks.